জয় যিশু ভাই বোনেরা, সবাইকে জয় যিশু। তো ভাই বোনেরা, দাদা দিদিরা, আমি আপনাদেরকে এটাই জানাতে চাই যে আপনারা যারা যারা প্রভু যিশুকে জানেন বা যারা যারা প্রভু যিশুকে জানে না, তো আমাদের মণ্ডলীর সাথে জড়িত হতে পারে। যদি কারো ইচ্ছে থাকে যে কোনো মণ্ডলীর সাথে জড়িত হওয়ার, তো আপনারা পারছেন না, আমাদের অনলাইনে মিটিং হয়। তো আপনারা যারা ভাই বোনেরা, দাদা ভাই, দিদি ভাইরা আমাদের মণ্ডলীর সাথে জড়িত হতে চান, আমাদেরকে মেসেজ করুন, আমরা আপনাদেরকে আমাদের মণ্ডলীর সাথে অ্যাড করে দেব। আমাদের পাস্টারজি আপনাদের জন্য প্রার্থনা করবে, দোয়া করবে। প্রভু যিশু যে কত মহান, কত সর্বশক্তিমান পিতা আমাদের, আমাদের সকলের মনের ইচ্ছা প্রভু যিশু জানেন, পূর্ণ করেন। যারা যারা বিশ্বাস করে তারা তারা উদ্ধার পায় প্রভু যিশুর কাছ থেকে। তো ভাই বোনেরা, আপনারা যারা যারা ইচ্ছুক তারা তারা কমেন্ট করবেন।